গাইস, প্রথমে এই ভিডিওটাকে দেখেন। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র একটা ছবি ব্যবহার করে পিক্সভার্স এআই অ্যাপ দিয়ে অসাধারণ আর্থ জুম এফেক্ট ভিডিও বানাতে পারবেন একদম সহজভাবে। যারা YouTube Shorts, Instagram reels বা টিকটকের জন্য আকর্ষণীয় ভিডিও বানাতে চান, এই টিউটোরিয়ালটা তোমাদের জন্য। তো চলুন শুরু করি। প্রথমে আপনার ফোনের প্লে স্টোরে যান এবং পিক্সভার্স এআই লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করুন। এটা একেবারে ফ্রি এবং ইউজার ফ্রেন্ডলি। তারপরে অ্যাপটি ওপেন করে সার্চ নামে একটি সেকশন দেখতে পাবেন, সেখানে যান এবং টাইপ করেন আর্থ জুম। লেখার পর দেখতে পাবেন একটি টেমপ্লেট চলে এসছে, সেখানে ক্লিক করুন। দেন ইউজ টেমপ্লেট ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো একটি ছবি বেছে নিন। আর ভালো রেজলিউশনের পিক ব্যবহার করলে জুম অনেক স্মুথ হবে আর ভিডিও পারফেক্টলি হয়। তারপর একটি পিক সিলেক্ট করার পর ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। পিক আপলোড করার পর অ্যাপটি নিজে থেকে এফেক্টটি প্রসেস করবে, একটু সময় লাগবে, তারপরেই আপনি দেখতে পাবেন অসাধারণ সেই লেভেলের জুম ইন অ্যানিমেশন।
তারপর স্ক্রল ইমোজি লাগানোর জন্য ক্যাপকাট অপশনটি ওপেন করুন। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করুন। তারপর সেই আর্থ জুম ভিডিওটি অ্যাড করুন। অ্যাড করার পর ভিডিওর শেষে চলে আসুন। শেষে আসে এখান থেকে ফ্রিজ করুন। ফ্রিজ করার পর ওভারলেতে চলে আসেন। ওভারলেতে আসার পর এখান থেকে স্ক্রলি ইমোজিটি অ্যাড করুন। দেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিন। দেন এখানে অ্যানিমেশনে অ্যাড করুন। তারপর এখান থেকে ইফেক্ট অপশনে আসুন। এফেক্টে আসার পর আপনাকে এখান থেকে স্নেক ইফেক্টটি সিলেক্ট করুন। তারপর এভাবে অ্যাডজাস্ট করে দিন। দেন আপনার আর্থ জুম ভিডিও তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে ইউটিউবের নতুন নিয়ম অনুযায়ী কিভাবে হিউম্যান টাচ দিয়ে এই ধরনের এআই ভিডিও বানিয়ে চ্যানেল মনিটাইজ করাতে হয় তা শিখব। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে। আর কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের টিউটোরিয়ালে।